নমস্কার বন্ধুরা, আমি আশীর্বান, ফিরে এলাম আশীর্বাদ দ্য ট্রুথের পর্দায় আরও একবার আপনাদের সঙ্গে আরও একটি নতুন বিষয় নিয়ে গল্প করার জন্য। বন্ধুরা, গত 7 দিন ধরে আমাদের রাজ্যে অন্যতম চর্চিত বিষয় হচ্ছে আইপ্যাক কাণ্ড, যা বর্তমানে কলকাতা হাইকোর্ট থেকে গড়িয়েছে শীর্ষ আদালতে, যার শুনানি ছিল বৃহস্পতিবার। কথা দিয়েছিলাম বৃহস্পতিবারের শুনানির পর অবশ্যই সে বিষয়ে আপনাদের সঙ্গে গল্প করতে আসব, কিন্তু গল্পটা করতে আসলাম যখন, তখন দেখলাম ঘড়ির কাঁটা 10টা পার করে গেছে, অর্থাৎ অনেক অনেকটা দেরি হয়ে গেছে। কিন্তু তাতে কি, রাজ্য রাজনীতি অনেকটা নদীর স্রোতের মতো, ক্রমশ বয়েই যায় বয়েই যায়, তার কোনো স্থিরতা নেই। তাই এই আইপ্যাক কাণ্ডেরও ভবিষ্যতে কোনো স্থিরতা নেই। আগামী দিনে এই আইপ্যাক কাণ্ডের জল যেহেতু অনেক দূর গড়াবে, অন্ততপক্ষে 26-এর বিধানসভা নির্বাচনের আগে পর্যন্ত, তাই ভাবলাম দেরি যখন হয়েই গেছে তাতে ক্ষতি কী, আলোচনাটা তো করি, কারণ আলোচনাটা করা দরকার। ইতোমধ্যে বন্ধুরা, বিকালের পর থেকে আপনারা আমাদের রাজ্যের সকল প্রথম সারির সংবাদ মাধ্যম, বিশেষ করে টেলিভিশনের চুলচেরা আলোচনা এবং বিভিন্ন ওয়েব পোর্টালের দৌলতে শীর্ষ আদালতের অন্দরে ঠিক কী কী হয়েছে তা আপনারা সকলে শুনেছেন, পড়েছেন, জেনেছেন, দেখেছেন। তাই সে বিষয়ে বিস্তারিত আলোচনায় না গিয়ে শীর্ষ আদালতে এদিন অন্ততপক্ষে কী হলো তা গুটি কয়েক শব্দে সেরে ফেলা দরকার। তা হচ্ছে, শীর্ষ আদালত এদিন দুপক্ষের কথা শোনার পর মোটামুটি নিজের পর্যবেক্ষণের মধ্যে দিয়ে যা বলেছে তা হচ্ছে, ইডি আধিকারিকদের বিরুদ্ধে যে সকল এফআইআর দায়ের হয়েছে তার উপর স্থগিতাদেশ দিয়েছে। ইডি আধিকারিকদের ওপর এই এফআইআরের ভিত্তিতে যে রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশ তদন্ত শুরু করেছে তার উপরও স্থগিতাদেশ দিয়েছে। একই সঙ্গে ইডি আধিকারিকদের বিরুদ্ধে যারা মামলা করেছে তাদেরকে আগামী 2 সপ্তাহের মধ্যে হলফনামা সহ নিজেদের বক্তব্য জানাবার জন্য নোটিশ জারি করেছে শীর্ষ আদালত। পাশাপাশি ঘটনার দিন আশেপাশের এবং প্রতীক জৈনের বাড়ি এবং গোদরেজ ওয়াটার সাইটে আইপ্যাকের অফিসের যে সিসিটিভি তার ফুটেজ এবং অন্যান্য ইলেকট্রনিক এভিডেন্স সংরক্ষণের নির্দেশ দিয়েছে। এই গোটা প্রেক্ষাপটের মধ্যে শীর্ষ আদালতে এদিন দুটো খুব গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসে, যার অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সৎ উদ্দেশ্য। কিন্তু এই সৎ উদ্দেশ্য কার, কার জন্য শীর্ষ আদালত বারে বারে এত সৎ উদ্দেশ্যের ওপর জোর দিয়েছে? আর দ্বিতীয় হচ্ছে কেন্দ্র রাজ্য উভয় পক্ষেরই তদন্তকারী আধিকারিক এবং তদন্তকারী দলের সমন্বয় এবং তাদের স্বাধিকার এবং স্বাধীনতা রক্ষা।
এই দুটি নিয়ে আলোচনার আগে আপনাদের ওই কাজটা করতে হবে যা সততার সঙ্গে আপনারা এতকাল করে আসছেন, আর যারা সততার সঙ্গে আমার এই ভিডিও দেখেন কিন্তু সেই কাজটি করেননি তারা এখনই করুন। তা হচ্ছে নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটা এখনই ক্লিক করুন, পাশে থাকা বেল নোটিফিকেশনটা একেবারে ক্লিক করতে ভুলবেন না। আর এই আলোচনাটা শুনতে শুনতে একটা লাইক করুন আর কমেন্ট বক্সে লিখুন আপনার মন্তব্য। আগের দিন কলকাতা হাইকোর্টের শুনানির বিষয় নিয়ে যখন আমরা আলোচনা করেছিলাম, সেই আলোচনায় আপনারা আপনাদের কোনো মন্তব্য লিখে জানাননি, তাই প্লিজ আপনারা আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে লিখুন, যা আমাদের কাজকে আরও সুনিপুণ, আরও ভালো করে তুলবে। তাই চলুন আর সময় নষ্ট না করে এবার সরাসরি আলোচনায় এগিয়ে যাই। বিষয়টা হচ্ছে শীর্ষ আদালতে এদিন শুনানি পর্ব দুটি পর্যায় হয়। প্রথমত মধ্যাহ্নভোজের আগে, তারপরে মধ্যাহ্নভোজের বিরতি হয় এবং তারপরে হয় দ্বিতীয় দফার শুনানি। এই দু দফার শুনানিতেই শীর্ষ আদালতে এদিন বিচারপতি দ্বয় একটি শব্দের উপর বিশেষভাবে জোর দেয়, তা হচ্ছে ইডির সৎ উদ্দেশ্য। কেন্দ্রীয় তদন্তকারী দল সৎ উদ্দেশ্য নিয়েই তল্লাশি অভিযান করেছিল বলে আদালত মনে করে এবং ধরে নিয়েছে। যেহেতু এই কেন্দ্রীয় তদন্তকারী দল পত্রপাঠ তল্লাশি অভিযান শুরু করেছিল, তাই আবারও কোট আনকোট তাদের সৎ উদ্দেশ্য ছিল বলে শীর্ষ আদালত মনে করছে। আর এখান থেকেই আশীর্বাদ দ্য ট্রুথের প্রশ্ন, যে প্রশ্ন আমাদের রাজ্যের কোনো প্রথম সারির সংবাদ মাধ্যম, এমনকি সারা দেশের কোনো প্রথম সারির সংবাদ মাধ্যম তোলেনি। সকল সংবাদ মাধ্যম আদালতের এজলাসের কক্ষে বাদী বিবাদী পক্ষ কি বললেন এবং তারপর শীর্ষ আদালতের পর্যবেক্ষণ কি এবং তারপর শীর্ষ আদালতের শুনানি ৩রা ফেব্রুয়ারি পর্যন্ত পিছিয়ে দেওয়া হলো তা নিয়ে আলোচনা হচ্ছে এবং bjp এবং তৃণমূল কংগ্রেসের মুখপাত্রদের ডেকে নিয়ে এসে নিউজ মিডিয়া নিজেদের প্রাইম টাইমে আগুন জ্বালানো জ্বালাময়ী শো টেবিল ভেঙে চিৎকার চেঁচামেচি করে চালিয়ে যাচ্ছে। কিন্তু মোদ্দা এই পয়েন্টে কোনো সংবাদ মাধ্যম কথা বলছে না। তা হচ্ছে শীর্ষ আদালতকে কেন বারে বারে বলতে হলো যে তারা ধরে নিচ্ছে ইডি সৎ উদ্দেশ্য নিয়েই তল্লাশি অভিযানে গেছে। তাহলে এখান থেকেই প্রশ্ন ওঠে, তাহলে কি গত ১১ বছরে এই কেন্দ্রীয় তদন্তকারী দল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট নিজেদের কাজের মধ্যে দিয়ে অনেক সময় অসৎ উদ্দেশ্য মানুষের সামনে অর্থাৎ দেশের জনগণের সামনে প্রকাশ করে ফেলেছে? কেন এই প্রশ্ন তোলা হচ্ছে? কারণ গত ১১ বছরের প্রেক্ষাপটের দিকে যদি আপনারা দেখেন তাহলে দেখবেন Narendra Modi এবং অমিত শাহর দল bjp ২০১৪ সালে যখন Narendra Modi প্রধানমন্ত্রীর কুর্সিতে বসেন, তারপর থেকে তিনি যেমন দেশের মিডিয়াকে গদি মিডিয়ায় পরিণত করেছেন, অর্থাৎ দেশের এই মহান গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে মাটিতে মিশিয়ে শুধু দেননি, সেই সংবাদ মাধ্যমকে প্রায় কুকুরে পরিণত করেছে। সেখান থেকে দাঁড়িয়েই এই দুই তদন্তকারী সংস্থা সিবিআই এবং ইডিকে নিজেদের হাতের পুতুলে পরিণত করেছে।
আপনাদের হয়তো মনে আছে 2014 সালের আগে কোলগেট স্ক্যাম অর্থাৎ কোল স্ক্যামের কথা, যেখানে ইউপিএ টুর প্রধানমন্ত্রী ছিলেন মনমোহন সিং। সেই সময় এই শীর্ষ আদালত সিবিআইকে বলেছিল খাঁচায় বন্দি তোতা পাখি। কিন্তু তারপর 2014 সাল আসতে মানুষ মনে করেছিল এবার হয়তো সিবিআই এবং ইডির মতো এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলি খাঁচা থেকে বন্দি মুক্ত হবে এবং তারা বিভিন্ন জায়গায় গিয়ে স্বাধীনভাবে উড়ে বেড়াবেন এবং নিজেদের তদন্তের কাজ করবেন। অন্ততপক্ষে ট্যাক্স পেয়ারের টাকায় চলা এই দুই তদন্তকারী সংস্থা দেশের সামনে মানুষকে ন্যায় বিচার দিতে সবচেয়ে বড় ভূমিকা পালন করবে। কিন্তু ঘটনাক্রমে তা উল্টো ছবি উঠে আসে। Narendra Modi, অমিত শাহ একযোগে bjp ক্ষমতায় আসার পর থেকেই এই দুই তদন্তকারী দলকে ঘটনাক্রমে অ-বিজেপি রাজনৈতিক দল, যে সকল রাজনৈতিক দল বিভিন্ন রাজ্যে ক্ষমতায় আছে তাদের বিরুদ্ধে ব্যবহার করা শুরু করে। কখনো বিধায়ক ভাঙবার কাজে, কখনো বলপূর্বক দল ভাঙবার কাজে, আবার কখনো বলপূর্বক বিধানসভা দখলের কাজে। যার জেরে দফায় দফায় দেখা যায় বিভিন্ন রাজ্যে, যেসব রাজ্যে অ-বিজেপি আঞ্চলিক রাজনৈতিক দলগুলি সেই সেই রাজ্যে bjp র থেকে ক্ষমতাশালী এবং তারা সরকারে রয়েছে, তাদের বিভিন্ন নেতামন্ত্রীদের বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির অভিযোগ তুলে তাদের বাড়িতে, অফিসে, দপ্তরে বা তাদের ঘনিষ্ঠদের বাড়িতে, অফিসে গিয়ে ইডি, সিবিআই দফায় দফায় তল্লাশি অভিযান চালায়। অন্ততপক্ষে আমাদের রাজ্যের কনটেক্সটে যদি দেখেন তাহলে ধরুন একের পর এক মামলা, এই শুধুমাত্র কয়লা দুর্নীতিকাণ্ড না, এছাড়া আছে রেশন দুর্নীতিকাণ্ড, আছে গরু পাচার কাণ্ড সহ একাধিক দুর্নীতিকাণ্ডে এই সিবিআই, এই ইডি দফায় দফায় বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান করে। ধরুন না, হালেই সবচেয়ে জ্বলন্ত উদাহরণ এসএসসি দুর্নীতিকাণ্ড। যে সময় মানুষ ধরেই নিয়েছিল যে এই এসএসসি দুর্নীতিকাণ্ডে ইডি আর কিচ্ছু করতে পারবে না, ইডি প্রায় আর কোনো তথ্য প্রমাণই নিয়ে আসতে পারছে না, এমন সময় ইডি অনেকটা প্রতিবেশীর বর্মি বাক্সের মতো অর্পিতার ফ্ল্যাটে পৌঁছে গেল এবং সেখান থেকে কোটি কোটি টাকা উদ্ধারও করে ফেলল। আর তারপরে এই এসএসসি স্ক্যাম নতুন মাত্রা পেল। কিন্তু সেই সময় 21-এর বিধানসভা নির্বাচন শেষ হয়ে যাওয়ার ফলে তার প্রভাব বিধানসভা নির্বাচনে পড়ে না। কিন্তু bjp, বিশেষ করে বঙ্গ bjp ভেবেছিল 24-এর লোকসভা নির্বাচনে এসএসসি দুর্নীতিকাণ্ড সবচেয়ে বড় ইস্যু হয়ে উঠবে। কিন্তু 24-এর লোকসভা নির্বাচন এবং তার আগে আমাদের রাজ্যের বিভিন্ন বিধানসভায় হওয়া উপনির্বাচনের যা ফলাফল উঠে এসেছিল আমাদের সামনে, সেখান থেকে স্পষ্ট হয়ে গেছিল যে এসএসসি দুর্নীতিকাণ্ডকে কেন্দ্র করে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের যে জেলযাত্রা হয়েছিল, যিনি বর্তমানে জামিনে মুক্ত, এবং তার বান্ধবী অর্পিতারও যে জেলযাত্রা হয়েছিল তিনিও জামিনে মুক্ত, এমনকি এসএসসি দুর্নীতিকাণ্ডের সিংহভাগই বর্তমানে জামিনে মুক্ত।
তার ফলে এই এসএসসি দুর্নীতিকাণ্ডের বিন্দুমাত্র প্রভাব লোকসভা নির্বাচনেও দেখা যায়নি। যাকে কেন্দ্র করে এই ইডি এবং সিবিআই এই দুই তদন্তকারী দলকে দফায় দফায় যে আমাদের রাজ্যে ভোটের সময় ভোটের পাখির মতো পাঠানো হয় এবং বিরোধী রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেসকে অর্থাৎ কেন্দ্রীয়ভাবে Narendra Modi এবং অমিত শাহর দল bjp র বিরুদ্ধে অন্যতম শক্তিশালী আঞ্চলিক রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেসকে দফায় দফায় চাপে ফেলার জন্য ইডি সিবিআইকে ব্যবহার করা হয়েছে বলেও তৃণমূল কংগ্রেসের তরফে দফায় দফায় শুধু অভিযোগই তোলা হয়নি, একই সঙ্গে এই অভিযোগ দফায় দফায় করেছেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সেনাপতি অভিষেক ব্যানার্জি, এমনকি তৃণমূল কংগ্রেসের অন্যান্য শীর্ষ নেতৃত্ব। সংসদের অন্দরে উভয় কক্ষে এ বিষয়ে তৃণমূল কংগ্রেসের সাংসদরা দফায় দফায় সরবও হয়েছে, যার জেরেই কিন্তু ইডি যখন প্রতীক জৈন অর্থাৎ আইপ্যাকের প্রধান প্রতীক জৈনের লাউডন স্ট্রিটের বাড়ি এবং একই সঙ্গে সেক্টর 5-এ গোদরেজ ওয়াটার সাইটের 11 তলায় আইপ্যাকের অফিসে তল্লাশি অভিযানে যায় ভোরবেলা, তারপর থেকেই তা নিয়ে ক্রমশ প্রশ্ন উঠতে শুরু করে এবং সেই প্রশ্নই জোরালো হয় যখন বেলা গড়াতে না গড়াতেই ঘটনাস্থলে পুলিশ সহ সদল বলে পৌঁছে যান রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, যা ছিল এদিন ইডির তরফে সওয়াল করা এস রাজুর অন্যতম বক্তব্য। কিন্তু সেই সকল বক্তব্যের মধ্যে শীর্ষ আদালত বেশ কতগুলি প্রশ্নের সামনে পড়েছে, যে প্রশ্নের উত্তর প্রাথমিকভাবে খোঁজা দরকার বলে শীর্ষ আদালতের দুই বিচারপতির বেঞ্চ মনে করে, যার জেরেই ইডির বিরুদ্ধে মামলাকারীদের শুধু হলফনামায় নিজেদের বক্তব্য চাওয়া হয়েছে এমনটাই না, পাশাপাশি বহুবিধ প্রশ্নের যে আইনি এবং সাংবিধানিক জটিলতা আছে তার নিরসনের জন্য আদালত এ বিষয়ে বিশেষ পর্যবেক্ষণ রেখেছে এবং পরবর্তী শুনানির দিন 3 তারিখ ধার্য করা হয়েছে। কিন্তু প্রশ্নের উত্তর এখনও পাওয়া গেল না। তা হচ্ছে ইডির সৎ উদ্দেশ্য ছিল বলে আদালত ধরে নিচ্ছে, কিন্তু কেন ইডির সৎ উদ্দেশ্য ছিল বলে আদালত ধরে নিচ্ছে? কেন আদালত টেকেন ফর গ্রান্টেড নিতে পারছে না যে ইডির সৎ উদ্দেশ্য আছে? তাহলে বুঝতেই পারছেন, গত 11 বছরে দেশের বিভিন্ন রাজ্যের bjp রাজনৈতিক দলগুলির বিরুদ্ধে যেভাবে Narendra Modi এবং অমিত শাহ এই ইডি বলে তদন্তকারী কেন্দ্রীয় দলটিকে ব্যবহার করেছে, যা দফায় দফায় আদালতের অন্দরেও বিভিন্ন সময় ভৎসনার মুখে পড়েছে, তাকে কেন্দ্র করে এবার কিন্তু সরাসরি ইডির পাশে দাঁড়িয়ে ইডির সৎ উদ্দেশ্যকে টেকেন ফর গ্রান্টেড না নিয়ে আদালত ধরে নিচ্ছে যে ওই রেডের দিন ইডির সৎ উদ্দেশ্য ছিল। এবার আসি দ্বিতীয় পয়েন্টে, তা হচ্ছে আদালতের অন্দরে এদিন রাজ্যের মুখ্যমন্ত্রীকে কেন্দ্রীয় সরকারের আইনজীবী এস রাজু খুব জঘন্যভাবে অপমান করেছে বলে উঠে আসে।
তিনি দফায় দফায় রাজ্যের মুখ্যমন্ত্রীকে নাম ধরে সম্বোধন করতে শুরু করেন, যার জেরে তৃণমূল কংগ্রেস এবং আইপ্যাকের পক্ষের আইনজীবীরা বেশ চটে যান। কপিল সিব্বাল এবং অভিষেক মানু সিংভিও তার বিরোধিতা করে। একই সঙ্গে এই নজির কিন্তু আমরা কলকাতা হাইকোর্টে বুধবারের শুনানির দিনও দেখেছিলাম। সেখানেও এস রাজু অত্যন্ত অভদ্রভাবে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম ধরে সম্বোধন করছিলেন, যার জেরে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে সওয়াল করা কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের পক্ষে সওয়াল করা আইনজীবী একযোগে তার প্রতিবাদও করে। অর্থাৎ এই গোটা প্রেক্ষাপটের মধ্যে বর্তমানে এই আইপ্যাক কাণ্ডর জল যে অনেক দূর গড়াবে তার বলতে অপেক্ষা রাখে না। অনেকটা সানি দেওলের ওই বিখ্যাত ডায়লগ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, এই তারিখের জালেই জড়াতে চলেছে এই আইপ্যাক কাণ্ড। 3রা ফেব্রুয়ারি পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে। এরপর আরও একটি শুনানি হবে। অন্ততপক্ষে আশীর্বাদ দ্য ট্রুথের যা অনুমান, এই কাণ্ডে পরপর 4টি শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে, যা ভোটের নির্ঘণ্ট ঘোষণা পর্যন্ত গড়াবে। এবং তারপর দেখবেন হয়তো এই গোটা মামলা আবারও ফিরে আসবে কলকাতা হাইকোর্টের কাছে। আবার তারপর নির্বাচন হয়ে যাবে, ফলাফলও বেরিয়ে যাবে। যদি নির্বাচনে bjp আশানুরূপ ফল করে, অর্থাৎ তারা যে বঙ্গ bjp স্বপ্ন দেখছে এবার রাজ্যে তারা ক্ষমতায় আসছে, যদি তারা আসে তাহলে এই আইপ্যাক কাণ্ডকে কেন্দ্র করে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় যথেষ্ট চাপে পড়তে পারেন। কিন্তু বর্তমান রাজ্যে বঙ্গ bjp র সংগঠনের যা অবস্থা এবং তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক স্তরের যা অবস্থা, তুল্যমূল্যর বিচার করলে রাজ্য bjp র বর্তমান যে অবস্থায় দাঁড়িয়ে, তাতে করে 26-এর বিধানসভা নির্বাচনের ফলাফলে তাদের জয় হওয়ার চান্স অনেকটা মঙ্গলে জল খুঁজে পাওয়ার প্রবাবিলিটির মতো। আর সেখান থেকে দাঁড়িয়ে আবারও চতুর্থবারের জন্য জয়যুক্ত হতে চলেছে তৃণমূল কংগ্রেস এবং ক্ষমতায় আসতে চলেছে নবান্নের কুর্সিতে আবারও চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে বসতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার বলতে অপেক্ষা রাখে না। এবার এই আইপ্যাক কাণ্ডকে কেন্দ্র করে যখন শীর্ষ আদালতে এই অবস্থা, সেই সময় কলকাতা হাইকোর্টে রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari র আবেদন সরাসরি পুলিশের বক্তব্যকে কেন্দ্র করে খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। এদিন কলকাতা হাইকোর্টে বিচারপতি শুভ্রা ঘোষ আমাদের রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari র আবেদন ছিল যে আইপ্যাক কাণ্ডকে কেন্দ্র করে তারা নবান্নের উল্টো দিকে বসে ধর্ণা বিক্ষোভ কর্মসূচি করতে চান, কিন্তু রাজ্য পুলিশ তাতে পারমিশন দেয় না। তিনি চলে যান কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে। মাননীয় বিচারপতি শুভ্রা ঘোষ এদিন পুলিশের তরফে দেওয়া বক্তব্যকে সম্পূর্ণভাবে গ্রহণ করে তিনি সরাসরি বলেন যে কোনো মতেই নবান্নের উল্টো দিকে এই ধর্ণা কর্মসূচি করা যাবে না, বিরোধী দলনেতা চাইলে মন্দিরতলা বাস স্ট্যান্ডে ধর্ণা কর্মসূচি করতে পারেন সকাল 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত, কিন্তু সেক্ষেত্রে যান চলাচল এবং মানুষের যাতায়াত সহ কোনো রকম বাধা বিঘ্ন ঘটানো যাবে না নাগরিক পরিষেবার ক্ষেত্রে। একই সঙ্গে 50 জনের বেশি লোক নিয়ে এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি করা যাবে না। আর এখানেই গেছেন আমাদের রাজ্যের বিরোধী দলনেতা ব্যাপক চোটে। তিনি সরাসরি বলেছেন সিঙ্গেল বেঞ্চের এই রায়কে তিনি মানছেন না, তিনি এবার দরবার করতে গেছেন ডিভিশন বেঞ্চে। এখন দেখা ডিভিশন বেঞ্চ তার পক্ষে রায় দেয় না সিঙ্গেল বেঞ্চের রায়কেই বহাল রাখে। এই দুই আদালতের ঘটনা প্রক্রিয়া যখন চলছে, তাহলে আমাদের এর মধ্যেই চোখ চলে গেল নন্দীগ্রামে। নন্দীগ্রামে সেবাশ্রয় ক্যাম্প শুরু হলো বৃহস্পতিবার থেকে। আর নন্দীগ্রামের মাটিতে দাঁড়িয়েই এদিন তৃণমূল কংগ্রেসের সেনাপতি অভিষেক ব্যানার্জি আবারও রাজ্যের বিরোধী দলনেতা তথা তৃণমূলের কথায় লোডশেডিং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে চ্যালেঞ্জ করে বলেন, দফায় দফায় নন্দীগ্রামে হবে সেবাশ্রয় ক্যাম্প, দম থাকলে তিনি আটকে দেখান। পাশাপাশি এই নন্দীগ্রামেই বর্তমানে তৃণমূল কংগ্রেসের অন্তর্দ্বন্দ্ব চরমে পৌঁছেছে। সেই অন্তর্দ্বন্দ্বতেও মলম লাগাবার চেষ্টা করলেন এদিন অভিষেক ব্যানার্জি। অন্ততপক্ষে 26-এর বিধানসভা নির্বাচনে যেখানে অভিষেক ব্যানার্জি দফায় দফায় দাবি করছেন যে নন্দীগ্রামে দাঁড়িয়ে অভিষেক ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে হারাবেন, সেখান থেকে দাঁড়িয়ে যদি তৃণমূল কংগ্রেসের অন্দরে এইভাবে খেয়েও খেয়েই চলে, অর্থাৎ কুকুর কেত্তন চলে, তাহলে 26-এর বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম আসনে জয় তো দূরস্থান, শুভেন্দু অধিকারীর ভোটের ধারে কাছেও তৃণমূল কংগ্রেস আবারও পৌঁছাতে পারবে না। যদিও গত বিধানসভা নির্বাচনে যেভাবে লোডশেডিং করে হঠাৎ করেই বিরোধী দলনেতা suvendu adhikari জয়যুক্ত হয়ে পড়েন, তা নিয়ে একটা বিষয়ে এখনও সন্দেহ রয়েছে যে 21-এর বিধানসভা নির্বাচনে সত্যিই কি suvendu adhikari ভোটের নিরিখে জয়যুক্ত হয়েছিলেন, তা নিয়ে মানুষের মনে এবং কোর্টের অভ্যন্তরে মামলাও রয়েছে এবং প্রশ্ন জীবিত রয়েছে। এবার ভাবুন 21-এর এই প্রশ্নের উত্তর না আসতে আসতেই 26-এর আবারও বিধানসভা নির্বাচন আসতে চলেছে। এবার কিন্তু নন্দীগ্রামে তৃণমূল কংগ্রেস প্রথম থেকে সতর্ক, লোডশেডিং আটকাতে হবে ভোটের দিন এবং ফলাফলের দিন, যাতে কোথাও কোনো লোডশেডিং না হয় সেদিকে প্রথম থেকেই সতর্ক তৃণমূল কংগ্রেস। আর অভিষেক ব্যানার্জি যখন বৃহস্পতিবার নন্দীগ্রামে দাঁড়িয়ে সেবাশ্রয় ক্যাম্পের সূচনা করে সরাসরি শুভেন্দু অধিকারীকে চ্যালেঞ্জ করে এলো, সেখান থেকে আরও একবার সেখান থেকে নন্দীগ্রামের অন্দরে তৃণমূল কংগ্রেসের এই খেয়েও খেয়েই যদি অচিরেই বন্ধ না হয়, তাহলে অভিষেক ব্যানার্জির হুঙ্কার হুঙ্কারই থেকে যাবে, তা বাস্তবে ফলাফল কখনো দেবে না।
এবার অভিষেক ব্যানার্জির সেবাশ্রয় থেকে আমাদের চোখ ব্যাপকভাবে রাজ্যের চারিদিকে ছড়িয়ে পড়ল। চোখে পড়ল অগণিত মানুষ এসআইআরে নিজেদের ভোটার হিসাবে প্রমাণ করার জন্য লাইনে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে। তার মধ্যে আবার অনেকের হাতে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। এই অবস্থা যখন, তখন হঠাৎ করেই জাতীয় নির্বাচন কমিশনের তরফে রাজ্য নির্বাচন কমিশনকে জানিয়ে দেওয়া হলো যে বয়সের পরিচয়পত্র অর্থাৎ বার্থ সার্টিফিকেট হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড গ্রহণ করা হবে না। অর্থাৎ এখান থেকেই নতুন টুইস্ট এলো এসআইআর প্রক্রিয়ায়। প্রথম খসড়া তালিকার পর যে 58 লক্ষ মানুষকে ম্যাপিং করা যায়নি, যাদের মধ্যে একটা বড় অংশকে বর্তমানে পত্রপাঠ ডেকে পাঠানো হয়েছে এবং তাদের নথিপত্র যাচাই করা হচ্ছে, সেখান থেকে দাঁড়িয়ে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে বয়সের শংসাপত্র হিসাবে গ্রহণ না করার ফলে আরও আরও জটিল হয়ে উঠতে চলেছে এই এসআইআর প্রক্রিয়া। একটা ব্যাপার ভেবে দেখুন, 1996-এর আগে পর্যন্ত বিভিন্ন প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক স্কুলে ভর্তির সময় তখন কিন্তু একটি করে কপি দেওয়া হতো বার্থ সার্টিফিকেট, এবং সেই সময় তারা সেই অরিজিনাল বার্থ সার্টিফিকেট অর্থাৎ স্কুল কর্তৃপক্ষ সেই অরিজিনাল বার্থ সার্টিফিকেট রেখে দিতেন। এবং 80 এবং 90 দশকের মাঝামাঝি সময় কিন্তু এইভাবে ফটোকপি করে রাখার চল ছিল না বা ফটোকপি এত অ্যাভেলেবেল ছিল না, যার ফলে মানুষ কিন্তু ফটোকপি করে রাখেনি। স্কুলের তরফেও সে সময় বলা হতো, আরে চিন্তা করছেন কি দাদা, আরে চিন্তা করছেন কি বৌদি, আরে চিন্তা করছো কেন, তোমার ছেলে বা তোমার মেয়ে তো মাধ্যমিক দেবে, তার অ্যাডমিট কার্ডটাই তো বার্থ সার্টিফিকেটের শংসাপত্র হিসাবে পরবর্তীকালে গ্রহণযোগ্যতা পাবে। যখন 90-এর দশকে এই কথা বলা হতো তখন হয়তো তারা ভাবেনি যে 2026-এ দাঁড়িয়ে রাজ্যের মানুষ এসআইআর এর মুখোমুখি হতে চলেছে, অর্থাৎ নিজেদেরকে এই দেশের বৈধ ভোটার হিসাবে পরিচিত করার জন্য তাদের দিনের পর দিন লাইনে দাঁড়াতে হতে পারে। আর সেখান থেকে দাঁড়িয়েই মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে বয়সের শংসাপত্র হিসাবে অগ্রাহ্য করার ফলে এই এসআইআর প্রক্রিয়ার মধ্যে যারা বর্তমানে হিয়ারিংয়ের লাইনে দাঁড়িয়ে আছেন তারা আরও চাপে পড়তে চলেছেন। আর যাকে কেন্দ্র করে ইতোমধ্যে রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় আন্দোলন বিক্ষোভে নেমেছে সাধারণ মানুষ। রাস্তাঘাট অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাচ্ছে সাধারণ মানুষ। একই সঙ্গে সেই বিক্ষোভের মধ্যে কিন্তু রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসেরও যথেষ্ট ভূমিকা থাকছে। কিন্তু একটা মোদ্দা বিষয় বুঝতে হবে, এই এসআইআর প্রক্রিয়া এবং তাকে কেন্দ্র করে বর্তমানে নো ম্যাপিং যারা হয়েছেন তাদের যে হিয়ারিং প্রসিডিওর চলছে তাতে করে কিন্তু সাধারণ মধ্যবিত্ত এমনকি উচ্চবিত্ত শ্রেণীর মানুষেরও যথেষ্ট যথেষ্ট সমস্যা হচ্ছে, তারা অত্যন্ত বিরক্ত হচ্ছেন। এবার এই সমস্যা এবং বিরক্তের ফল কিন্তু পড়বে গিয়ে ইভিএমের বোতামে।
অর্থাৎ 26-এর বিধানসভা নির্বাচনের নির্ঘণ্ট যখন ঘোষণা হবে, এর হাতে গরম ফল পাবে বঙ্গ bjp. কারণ তারা এসআইআর এর পক্ষে যেভাবে হনুমান লম্ফ করছে, সেখান থেকে দাঁড়িয়ে তাদের এই ফলাফল অবশ্যই প্রাপ্য। কিন্তু বৃহস্পতিবার আমাদের রাজ্যে প্রথমত এই চারটি রাজনৈতিক বিষয় সবচেয়ে আলোচ্য বিষয় ছিল, যার ফলে আশীর্বাদ টুতে এদিন একটি মাত্র অর্থাৎ শীর্ষ আদালতের বিষয় নিয়ে আলোচনা না করে আমরা এই চারটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করলাম। আশা করব আপনারা হয় এই চারটি বিষয় নিয়ে বা আপনাদের মনোমতো একটি বিষয় নিয়ে মন্তব্য এবার অন্তত কমেন্ট বক্সে লিখবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটা এখনই ক্লিক করুন, পাশে থাকা বেল নোটিফিকেশানটাও টিংটং করে বাজিয়ে দিন, একটা লাইক করুন আর দেখতে থাকুন, সঙ্গে থাকুন আশীর্বাদ দ্য ট্রুথের। আমি আশীর্বাদ, নমস্কার।